দেখি খুশি একটুখানি দাও। আর সত্যি এত সুন্দর একটা মাহফিল মাশাআল্লাহ। আজকে মানে আরো বেশি ভালো লাগছে কেন জানেন? এত দর্শক, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর কমিটি, এত সুন্দর মানুষ এবং সাউন্ড সিস্টেম মাশাআল্লাহ, এত দারুণ সাউন্ড সিস্টেম। আমি দাদা ভাইয়ের সঙ্গে আগে কোনোদিন কাজ করিনি মনে হয় না, আগে কোনোদিন হয়নি, প্রথম দেখা। মাশাআল্লাহ খুব ভালো সাউন্ড। আমি দোয়া করি আল্লাহ পাক আপনার ব্যবসায় বরকত দিক, সকলে বলি আমি। ও ছকিনা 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 বু ছকিনা বু করে সব পাগল হয়ে গেল রে। আচ্ছা ঠিক আছে, এ দেখেন একটা কথা আমি বলি, ও সখিনা আর কেঁদো না। আমি না এই মোটা ভাই ধরে না প্রথম উঠে বলছে এই তাহলে ও সখিনা আর কেঁদো না গাইবো, মানুষ হাসছে। তবে মানুষ জানে না যে এইসব গজলের মর্ম কতটা। আহা হা, আমাদের এস কে হাবিব সাহেব প্রায় ওনার পঁচাত্তর বছর বয়স হয়ে গেছে। ঈদের সময় ও সখিনা আর কেঁদো না এসো বলি সকলে মিলে Eid Mubarak, আজ দুঃখ নেব না খুশি নেব, এইসব গজলগুলো না চললে ঈদ হয় না। সেই ও সখিনা আর কেঁদো না, এগুলো খারাপ গজল নয়, অনেক ভালো গজল। ভাইরা ফরমাইশের জন্য একটা ছন্দ আমি একটু শুনিয়ে দেবো, দিয়ে কমিটি দিয়ে নিয়ে গজল বলি ইনশাআল্লাহ আমি বিদায় হব। ছোট্ট আকারে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন।
আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়েরা চোল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না। আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়েরা চোর ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবুও পানি পেল না। ওরে জিতে রকম হয়ে, ওরে জিতে রকম হয়ে করলি কেন শয়তানি? ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখে পানি। ও সখিনা।
আমি আমার মতো করে ছোট্ট করে শুনিয়ে দিলাম। চলেন, আর তো কোনো ফরমাইশ নেই, হয়ে গেল তো। এবার আমি।